Good morning everyone. তো আজকের ব্লগটাও আগের দিনের ব্লগের অর্ধেকাংশ রয়েছে, তো সেজন্য সেখান থেকে ভিডিওটা শুরু করলাম যেখান থেকে আগের ভিডিওটা শেষ করেছিলাম। তো দেখতেই পাচ্ছ একটা লম্বা জার্নি, এই পথযাত্রা যেন শেষ হতে চাইছে না। আমরা স্টেশনের পর স্টেশন ছাড়িয়ে এখনও নিজ নিজ গন্তব্যে পৌঁছতে পারিনি। এবার আমরা ঢুকে যাচ্ছি কোথায় বলো তো? আগের ভিডিওটা কোথায় শেষ করেছিলাম? সেই ফারাক্কা ব্রিজে। তো ওখান থেকেই আবার ব্লগটা চলছে। আমরা এখানে দেখতে পাবো বলতে গেলে আজকের ব্লগে আমের গাছে কত মুকুল এসছে। আগের বারে যখন বাড়ি এসেছিলাম না, তখন সম্ভবত বৈশাখ মাসে, জানি না আমার ঠিক মনে নেই, তবে গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছিলাম। তার আগেও একবার দেখেছিলাম যে মালদায় অতটাও আমের মুকুল আসেনি এবারের বা এবছরের তুলনায়। এবছরে প্রচুর প্রচুর মুকুল হয়েছে। এখানটায় মা জানলার পাশে বসে আমের বাগানগুলো দেখছিল, সাথে ছিল পলাশ ফুলের অসম্ভব সুন্দর একটি দৃশ্য। মানে সারি সারি পলাশ গাছগুলো ছিল, আর পলাশ গাছ তো দেখতে কী যে সুন্দর লাগে তোমরা তো সকলেই জানো, কারণ গাছটায় কোনো পাতা থাকে না, শুধু লাল ফুলে ভরে থাকে। তো অসম্ভব সুন্দর লাগে দেখতে। আর এই যে আমরা একটার পর একটা গেট ছাড়িয়ে যাচ্ছি, এই যে আগের ব্লগে বলেছিলাম না তোমাদের বুনো হাঁসগুলোর কথা, এই হচ্ছে সেই বুনো হাঁসের দল ঝাঁকগুলো। দেখতে পাচ্ছ সারি সারি করে কত বুনো হাঁস। এগুলো প্রায় বিলুপ্তের মুখে, আর এগুলো তো দেখাই যায় না সচরাচর। আমি মাঝে মাঝেই এই গঙ্গা নদীতে দেখতে পাই যখন ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে যাই। এখানে না অনেক ধরনের পশু পাখি দেখতে পাওয়া যায়। এই যে গেটগুলোতে এসে আটকে যায়, আমি এর আগেও একবার দেখেছিলাম অনেক অনেক কিছু। আর এই যে সেই আম বাগানগুলো দেখতে পাচ্ছ একটু দূর থেকে কত কত মুকুল এসছে প্রত্যেকটা গাছে, একটা গাছও কিন্তু বাদ নেই। এবার কিন্তু আমের ফলনটা মালদা জেলায় বেশ ভালোভাবেই হবে। কত কত মুকুল এসছে, সুন্দর লাগছে বেশ। এই যে গাছগুলো সারি সারি করে লাগানো রয়েছে না, এজন্যই গাছ বাগানটা দেখতে ভালো লাগে। আর পর পর ছাড়িয়ে যাচ্ছি একটার পর একটা বাগান।
আমরা না বইয়ে যেভাবে পড়েছিলাম যে আম গাছে বা চা গাছে, চা বাগানে কিভাবে জল দেওয়া হয়, এই দৃশ্যটাই আমি এখানে দেখলাম। ওই যে উনি কিভাবে জল দিচ্ছেন দেখতে পাচ্ছ তোমরা, যাতে আমের প্রত্যেকটা মুকুলে আমের আম গাছটার উপর অব্দি জলটা পৌঁছায়। কি সুন্দরভাবে যত্ন করছে বলেই তো এত আমের ফলন হয় এই জেলায়। ফাইনালি আমরা পৌঁছে গেলাম মালদা স্টেশনে। তারপর দেখতে পাচ্ছ এই যে মা ব্যাগপত্র নিয়ে আগে আগে যাচ্ছে, আমরা পেছনে পেছনে। আমি ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, সেজন্য আমাকে পেছনেই থাকতে হয়েছে। আর ওই যে আমার বোন আসছে, ও একা বেচারি ব্যাগগুলো টানতেও পারছে না, কারণ সারা দিন ধকল গেছে তো। সেই ভোরবেলায় আমরা ট্রেনে উঠেছি, তখন ঘড়িতে তিনটে বাজে। তারপর ফাইনালি পৌঁছে গেলাম নিজ গন্তব্যে। এটাই একটা মহা আনন্দের বিষয় ছিল যে আর ট্রেনটাতে বসে থাকতে হবে না। এবারে বাস, তারপরে টোটো, তারপরে যেখানে পৌঁছতে যাচ্ছি সেখানে পৌঁছে যাব। আর এবারে আমি না এর আগে একটা শর্টস ভিডিওতে দেখেছিলাম মালদার লুকটা পুরো চেঞ্জ করে দিয়েছে, বলতে গেলে মালদা স্টেশনের লুকটা। তো আমি ভেবেছিলাম কবে বাড়ি যাব, কবে আমি নিজের ব্লগে ভিডিওটা শেয়ার করতে পারবো। তো ফাইনালি আজকে চলে এলাম। আর একটা কথা কি জানো, দুর্গাপুর স্টেশনে একজন আন্টি আমাদের সঙ্গ দিয়েছিলেন, তখন থেকে উনিও আমাদের সাথেই রয়েছেন। ওই যে আমাদের সাথেই বেরোচ্ছে, আমরা কিন্তু একসাথেই এখান থেকে রথবাড়ি যাব, মানে ওখান থেকে দুজন দুজনে বাস ধরবো আর কি। তো এই যে আমরা বেরোচ্ছি। এবার জাস্ট তোমরা বাইরের লুকটা দেখো, পুরো বিমানবন্দরের মতো লাগছে না? আমরা সম্ভবত ওপাশের গেটটা দিয়ে ঢুকি, আর এই যে এইটা হয়ে বেরোলাম। এবারে বেরোনোর গেটটা এবার এপাশেই গড়েছে। কী যে অপরূপ লাগছে চোখের সামনে থেকে দেখলে বলার বাহিরে। মালদা টাউন আমরা পৌঁছে গেছি। এবার এখান থেকে আরেক জায়গায় যাব, সেখান থেকে বাস ধরে সোজা নিজ নিজ গন্তব্যস্থলে।
তারপর এই যে ওই দিন না অনেক রোদ ছিল, সাথে বাতাসও। আর বাসে বা গাড়িতে জার্নি করলে তো তোমরা বুঝতেই পারছো চোখ মুখ মাথার অবস্থা খারাপ হয়ে যায়। আর বোন ওপাশে ঘুমিয়ে পড়েছিল, আমিও আমি ঘুমানো মানে আমারও ঘুম পাচ্ছিল, তবে ঘুমাইনি। তারপর এই যে মা ভিডিও ক্লিপগুলো নিচ্ছিল। ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমার মামার ছোট মেয়ে। আমরা যখনই বাড়িতে আসি বরাবরই এ আমাদের ব্লগে থাকে। এর নাম মাম্পি। তোমরা বরাবরই ওকে চেনো, সে জন্মের পর থেকে ছোট থেকেও আমার ব্লগে রয়েছে আমাদের। কি মিষ্টি লাগছে দেখতে। এবারে না ওকে স্কুলে ভর্তি করা হয়েছে, আমি যে স্কুলটায় ছোটোবেলায় পড়তাম। ওকে আমি তখন ওটাই জিজ্ঞেস করছিলাম যে বলো তো তোমার স্কুলের নাম কি। খুব মিষ্টি করে বলল, ওটা আরেকদিন আমি শর্টস ভিডিওতে শেয়ার করবো ইউটিউবে, তো চোখ রাখবে, সাথে থাকবে।
তো বন্ধুরা, কালকে এসেছি বাবার বাড়িতে। কালকে চারটা সাড়ে চারটার দিকে ঢুকেছি। তো এখনও কোনো ভিডিও শুরু করিনি, কোনো ভ্লগ এখনও। তো আজ থেকে ভিডিওটা শুরু করলাম। কাল থেকে এসেই মানে ট্রেনে জার্নি করে এসেছি, তারপরে আবার এখানকার কাল থেকে জলটা খাচ্ছি। এখানে তো টিউবওয়েলের জল, মানে টিউবওয়েলের জল ঠান্ডা হয় প্রচুর। আমাদের দিকে টিউবওয়েলেরই জল হয় বেশিরভাগ আর কি। তো ওই জলটা প্রচুর ঠান্ডা, ওটা খেয়ে কাল থেকে মানে ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে শুধু সমানে জল পড়ছে আর হাঁচি কাশি দুটো হচ্ছে। তো ভাবলাম এখন ব্লগটা শুরু করি, কি তোমাদেরকে দিব আর দেখাবো। তো তোমরা অনেকে এখান থেকে ভিডিও পছন্দ করো, এই যে সবুজটা চারিদিক থেকে। আর এটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে টমেটো লাগানো হয়েছে। আর ওই পাশটায় দেখতে পাচ্ছ যে ভুট্টা, তো ওটা এখনো ওইদিকে এখনো যায়নি, বের হয়নি, আর ওটা দেখানো এখনো শুরু করিনি। তো ওই পাশটা যখন যাব তোমাদেরকে দেখাবো। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, পাঁচটা বাজতে যাচ্ছে আর কি। বাবা গেল হাটে, আমাদের তো দুর্গাপুরের হাট, বাবা হাটে গেল।